থেকে শুরু করেছিল, আসলে AC থেকে পড়ছে বরফ, কি বলবে বলো। দাঁড়া, দইটা এখন খাস না, দইটা ঠান্ডা আছে মামাম। লাঞ্চ নিয়ে চলে এসেছি, ততক্ষণ তরকারিটা ফুটুক। বাবা আমার মুখটা দেখো, মনে হচ্ছে না জল দিয়ে এসছি, ঘেমে কি অবস্থা। এর মধ্যে দেবো একটুখানি গোলমরিচ। মাম্মাম, ছোট মাম্মাম, আমাদের ছোট মাম্মাম।
ছোট মামা এটা ছোট মামা, I I I I ফেলে দেবো।
পনিরটা ভালোই ছিল বুঝলে, তার জন্যে দেখতে কিন্তু খুব একটা মন্দ হয়নি, তাই না? Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে স্যাটারডে, আমাকে কিচেনে দেখে বুঝতেই পেরে গেছো আজকে আমাদের রান্না কাকিমা আসেনি, তাই জন্য সকাল সকাল কিচেনে চলে এসেছি। এখন তোমার এখন বাজে প্রায় সাড়ে আটটার মতো। ভেবেছিলাম আরো সকালবেলা আসবো, বাট কালকে রাত্রিবেলা আমাদের এসি এসিটা একদম গন্ডগোল শুরু করে দিয়েছে। দুপুর থেকেই শুরু করেছিল, আসলে AC থেকে পড়ছে বরফ, কি বলবে বলো। হঠাৎ করে জানি না কেন এরকম হচ্ছে। রাত্রিবেলা রাজদীপ তিনটে নাগাদ আমি যখন চালিয়েছি তারপরে দেখছিলাম ঠান্ডা হচ্ছিল না। জেনারেলি আমরা সাতাশে দিয়ে এসি চালাই মেয়ের জন্য, তা দেখছিলাম সাতাশেই ভালো ঠান্ডা হয়, বাট কালকে বাইশে দিয়েছি তাও হচ্ছে না। এবার মানে হচ্ছে খুব কম। এবার রাজদীপ এলো, এসে দেখছে রাজদীপ, আমি দুপুরবেলা হাতে বরফ পড়েছে রাজদীপকে বলেছি, রাজদীপ মানে অতটা মানে ইয়ে করছে না, বরফ পড়েছে। রাত্রিবেলা যখন ওর হাতে পড়েছে তখন বলছে দেখি কি হলো, ওপরে গিয়ে পাইপ দেখে পুরো ফ্রিজ হয়ে রয়েছে। তো যাই হোক, মেয়ে তারপরে গেল উঠেই গরমের মধ্যে ও ঘুমাতে পারছিল না। আর ভাগ্যিস কালকে আমি মশারিও টাঙাইনি, আর মেয়েকে মানে ফুল হাতা জামা পরিয়ে শোয়াই আমি এসির মধ্যে। কালকে আমি ইচ্ছা করেই হাফ হাতা জামা পরিয়েছি, জানি দেখছি এসিটা গন্ডগোল করছে, আমি বাই চান্স যদি রাত্রিবেলা বন্ধ হয়ে যায় সেই জন্য। তা ভাগ্য ভালো হাফ হাতা জামা পরিয়েছিলাম, তাও কিছুক্ষণ ঘুমিয়েছে। তারপরে রাজদীপ তো আজকে আবার মানে এসির লোক ডাকতে হবে, কিছু করার নেই, গরমে এসি ছাড়া একদম থাকা যাচ্ছে না। তা ওই জন্যই আরো বেশি করে দেরি হয়ে গেল, আটটা নাগাদ উঠে এসেছি কিচেনে। মা ততক্ষণে দেখি মুগ ডাল সিদ্ধ। আজকে আমাদের একদম সিম্পল লাঞ্চ, এই গরমে যত কম রান্নাঘরে থাকা যায় ততই ভালো। তাই জন্য মাকে বলেছিলাম মুগ ডাল, লাউ দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি, ঝিঙে আলু পোস্ত, আর হবে উচ্ছে, মানে একটা তেতো আর কি, উচ্ছে সব রকম সবজি দিয়ে একদম মাখা মাখা করে একটা তেতো, ব্যাস আজকে এই রান্না। এখন মেয়ে ঘুমাচ্ছে, যতক্ষণ ঘুমাচ্ছে এই ফাঁকে আমি করে নিই। কালকে মেয়েকে ডক্টরের কাছে নিয়ে গেছিলাম, তা ডক্টর বললো ওর এমনি হাত পায়ের যেগুলো ছিল দানাগুলো সেগুলো সব শুকিয়ে গেছে, বাট মুখেরটা এখনো রয়েছে। মুখেরটা জেনারেলি মুখের জিনিসই তাড়াতাড়ি সেরে যায়, কারণ যেহেতু আমাদের লালার জন্য, কিন্তু ওর মুখেরটা এখনো রয়েছে। তা ওষুধটা চেঞ্জ করেছে, বলছে আশা করছি কমে যাবে দু তিন দিনের মধ্যে, তো দেখা যাক। আর সজনের ডাঁটা ওকে বেশি করে খাওয়াতে বলেছে। মুশকিল হচ্ছে আমার মেয়ে সজনে ডাঁটা খেতে পারে না, খেতে পারে না কারণ বলছি ওই একটু শক্ত হয় সজনে ডাঁটা, আর এর ভিতরে যে দানাটা থাকে না ওই জন্য ও খেতে চায় না। লাউ ডাঁটাটা খুব সুন্দর খায়। তো যাই হোক, ডাক্তার বলেছে দুবেলা ওকে সজনের ডাঁটা খাওয়াতে, আর মেটে তো খাওয়াতে বলেছিল, বাট আমার মেটে খায় না, যেহেতু ওই মটন মেটে, মটনটা না অনেক ঠিক অতটা পছন্দ করে না, চিকেনটাই ভালো খায়। তাই হচ্ছে আমার সকালবেলার রান্না। এদিকে হচ্ছে উচ্ছের তরকারি, আর এই হচ্ছে আমার লাউ।
কাঁচা আম আছে, আম ঝোল করে
আমের ঝোল, হ্যাঁ আমের ঝোল করা কোনো ব্যাপার না, আমের ঝোল করা কোনো ফোড়ন টোড়ন কিন্তু পড়ে না, শুধু ওই
হ্যাঁ যা দেবে করে দেখো একবার কিরকম হয়ে যাবে।
ইয়ে কি জানো জলের মধ্যে সিদ্ধ হলুদ আর নুন আর সামান্য একটুখানি জিরে গুঁড়ো, ব্যাস। তাও আমি মাকে একবার জিজ্ঞাসা করে নিচ্ছি, মা বেশ ভালো বানায় এটা। মা ঝিঙে কটা দিয়ে যাও তো, এখানে বসে বসে কেটে নিই দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর কাল আমার মেয়ে রাত্রিবেলা হঠাৎ করে ঘুম থেকে উঠে বলছে আমি চুল কাটবো, আর গরম লেগেছে মনে হয় খুব জোরে। আর মু কালকে রাত্রিবেলা বলছিল যে আমার সাথে চুল কাটবি।
কুলারটা নিয়ে যেত, এমনি এখানে রেখে দরজাটা খোলা ছিল সারা রাত।
রাত্রিবেলা রাত্রিবেলা নিয়ে যাব।
কি দরজা খোলাই ছিল, আমি লাগাইনি। কখন গেল রাজদীপ খেয়ে, কখন কি করলো আমি
ও কুলারটা, আচ্ছা আচ্ছা, না তারপরে তো ওই অটো মুটে দিয়ে এসিটা চলেছিল, ওই জন্য তারপরে আর কিছু। ও বলছিল যে কুলারটা আনবো,
দরজা খোলা ছিল, কখন গেছে খেয়ে দিয়ে কিছুই জানি না।
রাজদীপ একটা কুলার ফ্রি পেয়েছে, ওই যে জল দিয়ে যে কুলার, কিন্তু ওই কুলারগুলো না ভীষণ খারাপ, মানে মাথায় মায়ের যেহেতু মাইগ্রেনের সমস্যা আছে, আর ওই কুলার থেকে না জলের যে জলীয় বাষ্পটা ঠান্ডা খুব খারাপ। আমি তাই রাজদীপকে বলছিলাম যে মাকে ইউজ করতে বললেও ওই যা কিন্তু যা গরম পড়েছে আসলে ইউজ না করেও থাকা যাচ্ছে না, পায়ের দিকটায় রাখতে, কারণ মাথার দিকে যেন একদম না রাখে। আমের ঝোল রান্না হবে সেই জন্য আম কাটা হচ্ছে। মাকে ফোন করব একবার, মা যেহেতু এইটা ভালো বানায় তাই জন্য একবার জেনে নেবো, জানি তবুও একবার ফোন করে জেনে নেবো যে সব আমি ঠিকঠাক জানি কিনা। আমগুলো দেখো গরমে ছোট ছোট আম পুরো পেকে গেছে, হয়ে গেছে।
দুজন ঘুমাচ্ছে আরামসে। এই এই কে রে? গুড মর্নিং মাম্মা।
Good morning, mommy.
বলে বাবালে, ঘুম হয়েছে মা?
হ্যাঁ।
চুল কাটবে মামা? চুল কাটবি মা?
না,
কাল রাত্রিবেলা যে বললি পাপাকে চুল কাটবি।
আমি চুল কাটবো না।
চাপ বাবা। রাজদীপ দশটা বাজে, মাম্মা উঠে পড়ো। I love you মাম্মাম।
I love you.
বলে বাবা রে, পাপাকে একটা কিছু দিয়ে I love you বলে এসো, যাও। গুড মর্নিং উইশ করে এসো, গুড মর্নিং বলে এসো পাপাকে।
তুমি কোথায় গেছিলে?
আমি রান্না করতে গিয়েছিলাম।
Good morning.
Good morning.
I love you কে বলবে?
I love you.
Love you too.
আজকে তুমি এগ খাবে? এগ তোমার জন্য এগ ভুর্জি আর ব্রেড। হ্যাঁ মামাম, চলো ব্রাশ করো। রান্না সব কমপ্লিট, আমের ঝোলটাও হয়ে গেছে। তারপর সব সাইড করে মেয়ের জন্য একটুখানি ডিমের ভুর্জি বানালাম, আর ব্রেড দিয়ে খাবে। আর আমার জন্যে ওই যেটা বানাই আমি স্মুদি টাইপের, সেটা সেটা এখন রয়েছে, ভিজতে দিয়ে এসেছি ওটসটা, তারপর হোক। এমা একটু এসিটা চালাতো দেখি অটোতে কেমন চলছে না চলছে। এসি সুইচটা দে দেখি। হ্যাঁ মামাম যাচ্ছি, চেল্লাচ্ছে ওপর থেকে। ব্রাশ করিয়ে দিয়ে টিভি চালিয়ে দিয়ে এসছি, তাও চেল্লাচ্ছে। ওর রুটিটা একটু সেঁকতে এসছি। এই হচ্ছে আমাদের দুজনের টিফিন, আমার স্মুদি। আজকে না স্মুদিটাতে গন্ধরাজ লেবুও দিয়েছি, ভাল লাগবে কিনা কে জানে। আর হচ্ছে মেয়ের এই ডিম ভুর্জি, ভাল লাগছে খেতে? এই এই হাত ধোয়া নেই, এই কালে আছে তো এখনো। আমারটাও একটু খেয়ে দেখি, একটু জল দিতে হবে, জল আনি দাঁড়াও, ঠান্ডা জল বড্ড গাঢ় হয়ে গেছে, যার জন্য ভাল লাগছে না। চারটে আইস দিয়েছি প্লাস ঠান্ডা জল, এবার ভাল লাগছে। কটা বাজে দেখো, এগারোটা দশ। খাওয়াতে বসেছি পৌনে এগারোটা, সবে একটা রুটি খাইয়েছি। মানে এর মুখ যেন আর চলে আর না।
কি যে বিরক্তিকর এই এতক্ষণ ধরে বসিয়ে বসিয়ে খাওয়ানো, তারপর আবার ডাব খাবে, ওষুধ খাবে, কখন যে কি। কার কার এরকম বাচ্চাদের এতক্ষণ ধরে খাওয়া বলো দেখি। আমি কখন বসেছি, পৌনে এগারোটা, তারও আগে মনে হয় হবে। একটা ব্রেড, এইটুকুনি একটা ছোট ব্রেড খাওয়াতে পেরেছি। ধর মুখটা খোল আর চেবা মুখে নিয়ে। অনেক টিভি দেখা হয়েছে, এবার একটুকুনি পড়াশোনা হবে। এ কোথায় সি লিখছিস, ভালো করে লেখো। এটা কি হলো? আগে এইগুলো কমপ্লিট করো, তারপরে সুন্দর করে। হ্যাঁ মাম্মাম জানো কত সুন্দর সি লিখতে পারে, দেখো দেখো। আবার একটা, আবার একটা, আবার একটা দেখিয়ে দাও তো বন্ধুদেরকে তুমি কেমন লিখতে পারো, কেমন লিখতে পারে দেখো তো মাম্মাম। তোমরা বলবে। হ্যাঁ এই যা বেঁকে গেল। আচ্ছা এটা পরে মুছছি, এটা লেখো। এখানটা আমি গুটুলির মতন একটা কি পাকিয়ে দিচ্ছিস বলতো বারবার? হ্যাঁ এটাকে কেন করছো, এটা করবে না। হ্যাঁ এটা এটা হ্যাঁ এরকম করে ধরো। দেখো আমি এখন মামামের ডাব কাটছি, এই জল পড়ে গেল। আর ফোনটা আমার মাম্মাম ভিডিও করে দিচ্ছে তো, জানো কি তোমরা? মাম্মাম ভিডিও করে দিচ্ছে। এবার আমাকে দেখাও দেখি, আমাকে দেখাও, আমার মুখটা দেখাও, মুখটা দেখাও, তোলো। হুম দেখা যাচ্ছে আমাকে? আমাকে দেখা যাচ্ছে? দেখছো মাম্মাম ভিডিও করে দিচ্ছে আমার। হ্যালো, এই গরমে ডাবের জল আর দই আর লেবু, ভাতের সাথে দই আর লেবু আমি তোমার মেয়েকে প্রায় খাওয়াচ্ছি। মানে লেবুটা যদিও স্কিপ করলেও দইটা তো আমার মেয়ে এমনিই চেয়ে খাচ্ছে প্রতিদিন, ভাতের সাথে ভাত মেখে দই, এমনি দই আর এই ডাবের জল। ভালো মা, ভালো খেতে। আমার মেয়ে ছোটবেলায় ডাবের জল খেত না, একটুও খেত না, এখন দেখছি খাচ্ছে। আস্তে আস্তে খাও। দুজনের চান অনেকক্ষণ হয়ে গেছে। আমাদের এসির যা অবস্থা, আর কি গরম লাগছে এই ঘরে, কি বলবো। দুটো বাজতে যায়, এবার ভাত ফাতগুলো নিয়ে আসি, আর দেরি করবো না। চালিয়ে রেখেছি এসিটা, তেইশে চলছে, যেন মনে হচ্ছে আঠাশ, সাতাশ আঠাশে চলছে, একদম ঠান্ডা হচ্ছে না কেন। আর বাবাকে ফোন করেছিলাম, বাবা বললো যে বাবার কাছে ওনার ফোন নাম্বার নেই, সন্ধ্যাবেলা বাবার সাথে দেখা হবে, তখন বাবা বলবে, মানে কালকের আজকে রাতটুকুনি কিছুটা যেটা চলছে সেটাও যদি চলে তাও ভালো, না হলে একদম বন্ধ হয়ে গেলে একদম থাকা যাবে না। দাঁড়া, দইটা এখন খাস না, দইটা ঠান্ডা আছে। মামাম লাঞ্চ নিয়ে চলে এসেছি। মামাম দইটা এখন খাবে না কিন্তু, আমি বারণ করেছি, দইটা ঠান্ডা। তারাও খাবে, তোমার জন্যই এনেছি, ঠান্ডা রাখো রাখো, ঠান্ডা লেগে যাবে। প্রতিদিন দই খাচ্ছ তুমি।
রাখো, আমি দেবো না কিন্তু, দেখ দেবোই না আর, দেখ আমি কিন্তু রাখতে বলেছি, আমি চাটনি দেবো না। তো চলো নিজেও খাই, ওকেও খাওয়াই, তারপর আবার পরে তোমাদের সাথে কথা বলছি। দেখো আজকের মুগ ডালটা কারি পাতা দিয়ে যেহেতু করেছি সেজন্য আরো বেশি ভালো লাগছে আমার। মানে সাধারণত আলু পোস্ত মানে আলু পোস্ত বা আলু ঝিঙে পোস্ত যাই হোক না কেন শুধু খেতে ভালো লাগে, বাট আজকে ডালটা দিয়েই বেশি খেতে ভালো লাগছে। এখন সন্ধ্যে ছটা বাজে, চলে এসেছি কিচেনে। যেহেতু সকালবেলা রাতে রান্না করিনি, আসলে ছিল না কিছু, ভেবেছিলাম পনির রান্না করবো, রাজদীপকে বলে দিয়েছিলাম পনির আনতে, আনে নাই। কি করবো, ফ্রিজে অল্প একটুখানি পনির ছিল, এইটুকু, এই দেখো এইটুকু পনির আছে, তাই ভাবছি একটু আলু দিয়ে আর পনির দিয়ে একটা মানে ছোট ছোট করে পনিরটা কেটে আর টমেটো আদা দিয়ে একটা তরকারি করে দেবো। কিছু করার নেই, মেয়েটা এখন ঘুমাচ্ছে, তা ভাবলাম এই সুযোগে করে নিই, না তো আবার মা নেই, মা কোথায় বেরিয়েছে, তা রাজদীপ আবার দোকানে চলে যাবে, তখন আমি আবার রান্নাটা করতে পারবো না, ওই জন্য ভাবলাম এখনই বানিয়ে নিই। পনিরটা একটুখানি হলুদ গোলমরিচ নুন দিয়ে মাখিয়ে ভাজছি। অনেকদিন ফ্রিজে ছিল তো বুঝতে পারছি না ভালো আছে কি নেই, যদি ভালো না থাকে তাহলে শুধু আলুর তরকারি। মনে হচ্ছে ভালোই আছে, পনির খারাপ হয় ফ্রিজে থাকলে কি জানি, জানি না। পনিরটা ভালোই ছিল বুঝলে, তার জন্যে দেখতে কিন্তু খুব একটা মন্দ হয়নি তাই না। এদিকে গরম জল বসিয়েছি, এবার গরম জলটা ঢেলে দেবো। বেশ চটপট হয়েও গেল। এই রে, ততক্ষণ তরকারিটা ফুটুক। বাবা আমার মুখটা দেখো, মনে হচ্ছে না জল দিয়ে এসছি, ঘেমে কি অবস্থা। আর মেয়ের ভাতটাও বসিয়ে দিচ্ছি, যাই দেখে আসি মেয়েটা উঠেছে কিনা। উঠলে আজকে ভাবছি ওকে একটুখানি মুড়ি শশা, তারপরে ছোলা সিদ্ধ, মানে সিদ্ধ নয় কাঁচা ছোলা দেখলাম ভেজানো আছে, ভাবছি ওই দিয়ে একটুখানি মুড়ি মেখে দেবো, দেখি খাই কি না। আবার ম্যাডাম প্রত্যেকে একটু ঘুরে আসি। বাবা রে বাবা, পুরো সিদ্ধ হয়ে গেছে তো। আমাদের এখানে কোথাও হরিনাম হচ্ছে, এখন তো অনেক জায়গাতেই হরিনাম হচ্ছে তাই না। আমাদের ঠাকুমাকে যে দেখে তার বাড়িতেও হচ্ছে, সে আসেনি, তো উঠে পড়েছে মনে হয়, গলার আওয়াজ পাচ্ছে।
এই দেখ কি রে ডাক্তার।
এ কে? ও ডক্টর তুমি? আমি দেখ পুরো চান করেছি মা রাজদীপ, দেখ যেন মনে হচ্ছে জল বেরোয়।
না,
ইয়ে মা একটু মুড়ি শশা ছোলা।
ও মাম্মি কাছে যাবে যাবে করছে তখন থেকে, তখন তো মাম্মি কাছে যাবে যাবে করছে।
কি মামির কাছে যাওয়া যাওয়া বলছে হয়তো হবে না, আমি এখন একটু বাকি আছে।
এটা হয়ে হয়ে গেছি।
তারপরে
আমার ভাত হচ্ছে। মা মুড়ি শশা ছোলা এসব দিয়ে মেখে আনবো, খাবে?
হ্যাঁ।
খাবে? বড় বাচ্চা, বড় বাচ্চা খাবে
বড় বাচ্চা না, ওটা ডাক্তার।
না? তুমি বড় বাচ্চা খাবে?
ঘুমাবো,
ঘুমাবো কি করবো আমি, যতক্ষণ না আসছি তুমি ততক্ষণ ঘুমাতে পারবে না। সরি, নিচে কেউ নেই, কেউ নেই,
তারপরে নিয়ে যা,
নটা সিঙ্গেল পার্সন। তা রাখবো কার কাছে আমি?
কেউ নেই, পাহারা দেবে।
হুম, তুমি খাবে টেপি ট্যাপা? টেপি ট্যাপা খাবে? এ ট্যাপা, এ ট্যাপাকে জিজ্ঞাসা করতে খাবে কিনা। ট্যাপাকে তুই টেপি আর তোর ট্যাপা, এ ট্যাপাকে জিজ্ঞাসা কর।
ট্যাপা ট্যাপা ট্যাপা, হ্যাঁ তুই ট্যাপা, তুই টেপি, হুম তুই টেপি, তুই টেপি, হ্যাঁ এ টেপি, এ টেপি,
এ মাম্মা, হ্যাঁ ও টেপি। এ মাম্মা একটু ট্যাপাকে জিজ্ঞাসা কর মুড়ি খাবে কিনা। খাবি মুড়ি?
তুই কি টেপির মা?
আমি টেপি। খাবে বললো তো দেখিয়ে নিয়ে যাই। এখন রাজদীপ এই তরকার ডাল আর মানে এই ছোলা সকালবেলা করে প্রতিদিন খায়, সেটাই দেখলাম রয়েছে, ওর থেকেই নিয়ে নিচ্ছি অল্প করে। এর মধ্যে দেবো একটুখানি গোলমরিচ আর দেবো জিরে গুঁড়ো, আর দেবো নুন। ব্যাস, রান্নাঘরের কাজও শেষ। নিজের জন্য এক কাপ চাও বানিয়ে নিয়েছি। গরমে দরদর করে ঘামছি, কিন্তু কি করব, নেশা, একেই বলে নেশা সত্যি, তাই না? দেখো পুরো ঘেমে চান, তাও এই গরমে গরম চা বানিয়েছি। যাই হোক, নিয়ে যাই মুড়ির বাটিটা আর চাটা। নিচে বস। তা আরো মুড়ি মাখতে হবে রাজদীপ, আরো মুড়ি মাখতে হবে।
হুম
ভালো লাগছে মামা। এই যে কেমন আলু ভাতের মতন এ মাখছে কেন বলতো? খাবি না?
শুনলাম
একবার
তোর কম পড়ে যাবে।
আমি আবার মাখে দেবো। আমার গপ গপ করে চানাচুরটা খাচ্ছে ভাজা। গা হাত পা ধুয়ে ফ্রেশ হলাম, কি গরম লাগছিল। আর আমাদের এসিটা যেই বন্ধ করেছে অমনি আবার টোপে টোপে পুরো জল পড়ছে। বাবারে বাবা, এসিটা এখন চালানো যাবে না, রাতের জন্য ওয়েট করতে হবে। বাই চান্স যদি রাতে না চলে তাহলে হয়ে গেল। মাম্মাম, ছোট মাম্মাম, আমাদের ছোট মাম্মা।
ছোট মামা আমার এটা ছোট মামা, I I I I ফেলে দেবো।
মামামকে খাওয়ানো হয়ে গেছে, আমি আমার খাবারটা নিয়ে চলে এসেছি। আর দেখো এদিকে জানলা খুলে দিয়েছি আর এদিকে দরজা খুলে দিয়েছি পুরো, যাতে হাওয়াটা একটু পাস হয়। গরমে একদম পারা যাচ্ছে না। এসিওয়ালা মানে যে সারাবে সে ফোন করেছিল বাবা গিয়ে কথা বলতে, তা বললো যে গ্যাসের প্রবলেম। তা বললো ঠিক হতে প্রায়, বললো যদি টেম্পোরারি ঠিক করতে চান, মানে এসি হাওয়া ভরেই কাজ চালিয়ে দিতে চান তাহলে দিনের দিন ঠিক হয়ে যাবে। আর বললো যদি পার্মানেন্টলি ঠিক করতে চান, কোনো লিকেজ ফিকেজ আছে, তাহলে লেগে যাবে সময় দু তিন দিন। তা কি করবে, রাজদীপ বলছে যে তুই ওই বাড়ি চলে যা, দু তিন দিন থেকে আয়, আমি রাজার কাছে শুয়ে পড়বো। এসিটা ঠিক পার্মানেন্ট ভাবে একবার ওই বারবার করে না টাকাও যাচ্ছে প্লাস হচ্ছে ভোগান্তি। তাই জন্য দেখি কি করা যায়, কালকের বিকেলবেলা আসবে। তো চলো আর বেশি দেরি করবো না, খেয়ে নি, এগারোটা বাজে। আর আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা, গুড বাই।